Hello my dear friends and family, আমার প্রিয় বন্ধুগণ, how are you all? কেমন আছেন? I hope you are all fine. আশা করি আপনারা ভালো আছেন। I am also fine, mercy of Allah. আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। Just I am basking in the sun, আমি সূর্যের তাপ নিচ্ছি। I am sitting here, আমি এখানে বসে আছি। অ্যাজ ওয়েল অ্যাজ, একই সাথে, I am practicing, আমি অনুশীলন করছি। In front all of you, আপনাদের সামনে। My dear brother and sister, আমার প্রিয় সকল ভাই বোনগণ। So we can I in today's video, আজকের এই ভিডিওতে, I am going to share with you, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে likely to means, likely to অর্থ সম্ভাবনা আছে, লাইকলি টু অর্থ সম্ভাবনা আছে। I am such as, যেমন, please silent, please silent, don't talk, don't talk, don't talk. Such as, যেমন, I am likely to go, আমার যাওয়ার সম্ভাবনা আছে। You are likely to go, তোমার যাওয়ার সম্ভাবনা আছে।
Two, two,
He is likely to go, তার যাওয়ার সম্ভাবনা আছে।
two, two, two.
They are likely to go, তাদের যাওয়ার সম্ভাবনা আছে। So <clears throat> I am likely to get a job, আমার একটি চার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে।
Two, two, two.
I am likely to get a good job, আমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। You are likely to get a good job, তোমার একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। And if I say some sentences with past tense, past টেন্সে যদি কিছু বাক্য তৈরি করি করি so <clears throat> I was I was likely to go, আমার যাওয়ার কথা ছিল, আমার যাওয়ার সম্ভাবনা ছিল। You likely to you were you are likely to go, তোমার যাওয়ার সম্ভাবনা ছিল। He was likely to go, তার যাওয়ার সম্ভাবনা ছিল। সো ইন this way, এভাবে you can make, আপনি তৈরি করতে পারেন সো মেনি সেন্টেন্সেস, অনেক বাক্য। Thank you so much watching my full video. আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। So You know, আপনি জানেন, winter season is going on, শীতের সময় চলছে। So we are bask in the sun, আমরা এখানে সূর্যের তাপ নিচ্ছি। As well as we are play we are playing with my child, আমার বাচ্চার সঙ্গে খেলা করছি। Thank you everybody, have a good day. আপনার দিনটি সুন্দর হোক। সালামু আলাইকুম।